Robert গ্রিনের বিখ্যাত বই The Forty Eight Laws of Power, নামটা শোনেনি এমন লোক শায়দ কমই আছে।
হ্যাঁ, খুবই পরিচিত বই, আর বেশ মানে বিতর্কিতও কিন্তু।
ঠিক, ক্ষমতার এই জটিল জগৎ নিয়ে গ্রিনের বিশ্লেষণগুলো কিন্তু ভাবায়। তো আজকে আমরা এর আটচল্লিশটা নীতির মধ্যে একটা বিশেষ নীতি নিয়ে কথা বলবো, অষ্টম নীতি।
অষ্টম নীতি, অন্যকে আপনার কাছে আসতে বাধ্য করুন, প্রয়োজনে টোপ ব্যবহার করুন। ইন্টারেস্টিং।
হ্যাঁ, বেশ ইন্টারেস্টিং। আমাদের আজকের লক্ষ্য হল এই কৌশলটার গভীরে যাওয়া, মানে এটা কিভাবে কাজ করে, এর আসল ব্যাপারটা কি, সেটা একটু তলিয়ে দেখা।
ঠিক, ক্ষমতার মনস্তত্ত্ব বোঝার জন্য এটা কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ নীতি। শুধু প্রভাব বিস্তার করা নয়, বরং পুরো খেলার মাঠটাই নিজের নিয়ন্ত্রণে আনা।
একদম। গ্রিন তো এটাই বলছেন যে নিয়ন্ত্রণ করে শক্তি তার হাতেই, আর অন্যদের আপনার কাছে আসতে বাধ্য করাটা তো সেটা তো নিয়ন্ত্রণের একটা বড় অস্ত্র।
অবশ্যই, যখন অন্যরা আপনার দিকে আসছে, তখন খেলার নিয়ম কিন্তু আপনিই ঠিক করছেন। তারা আপনার ছকে পা দিচ্ছে।
আচ্ছা, তাহলে শুরু করা যাক মূল ধারণাটা দিয়ে। গ্রিন বলছেন, যখন আপনি অন্যকে কিছু করতে বাধ্য করছেন, তখন নিয়ন্ত্রণটা আপনার হাতে।
হুম।
মানে নিজে প্রতিক্রিয়া দেখানোর চেয়ে অন্যকে প্রতিক্রিয়া দেখাতে বাধ্য করাটা সবসময় ভালো।
ঠিক, কারণ তখন সে আপনার পাতা ফাঁদে পা দিচ্ছে, নিজের প্ল্যান থেকে সরে আসছে।
আর এর জন্য গ্রিনের পরামর্শটা বেশ সোজাসাপটা, আকর্ষণীয় লাভের লোভ দেখিয়ে তাকে কাছে আনুন, টোপ ফেলুন।
তারপর আক্রমণ করুন।
হ্যাঁ, তারপর আক্রমণ। মানে খেলার তাসগুলো তখন পুরোপুরি আপনার হাতে।
দেখুন, এখানে মূল ব্যাপারটা হল প্রতিক্রিয়াশীল হওয়া বনাম সক্রিয় থাকা।
আচ্ছা।
যখন আপনি অন্যের কাজের প্রতিক্রিয়া জানাচ্ছেন, তখন তো আপনি তার মাঠে খেলছেন, তাই না?
হ্যাঁ, ঠিক, তার বানানো পরিস্থিতিতে সাড়া দিচ্ছি।
কিন্তু যখন অন্যেরা আপনার পাতা টোপের প্রতিক্রিয়া জানাচ্ছে, তখন পুরো সিনারিওটাই পাল্টে যায়।
হুম।
তারা তাদের নিজেদের সেফ জোন, তাদের প্ল্যান, তাদের মানসিক স্থিরতা, এগুলো ছেড়ে আপনার তৈরি করা পথে আসছে।
বাধ্য হচ্ছে আসতে। এটা অনেকটা যুদ্ধের মতো, শত্রুকে নিজের সুবিধামতো জায়গায় টেনে আনা।
একদম। এতে প্রতিপক্ষের শক্তি তো নষ্ট হয়ই, তার মনোযোগও অন্যদিকে চলে যায়। সে হয়তো ভাবছে নিজের ইচ্ছায় আসছে, কিন্তু আসলে সে আপনার কৌশল মেনেই চলছে।
এই যে টোপ বা আকর্ষণীয় লাভের কথা বলা হলো, এটা তাহলে খুব জরুরি একটা পার্ট।
নিঃসন্দেহে।
কাউকে টানার জন্য এর ভূমিকাটা কি? এটা কি শুধু মানে টাকা পয়সা বা ওই ধরনের লাভ, নাকি আরও সূক্ষ্ম কিছু হতে পারে?
হুম দেখুন, টোপ শুনলে আমাদের প্রথমেই হয়তো ওই বস্তুগত লাভের কথাই মনে হয়।
হ্যাঁ, সেটাই স্বাভাবিক।
কিন্তু গ্রিনের ধারণায় এটা আরও অনেক ব্যাপক। টোপ হতে পারে এমন যে কোনো কিছু যা প্রতিপক্ষের কোনো গভীর ইচ্ছা বা ভয় বা হয়তো অহংকার, এগুলোকে ছুঁয়ে যায়।
আচ্ছা, মানে ইমোশনাল বা সাইকোলজিক্যাল ট্রিগার।
এক্স্যাক্টলি। ধরুন কারো জ্ঞানের খুব অহংকার, তাকে একটা বিতর্কে টেনে আনলেন যেখানে আপনার পজিশন সুবিধাজনক। এটাও তো এক ধরনের টোপ।
বাহ, ইন্টারেস্টিং।
অথবা ধরুন কেউ খুব নিরাপত্তাহীনতায় ভুগছে, তাকে এমন একটা সমাধানের লোভ দেখালেন যেটা আসলে আপনার স্বার্থকেই সার্ভ করে।
হুম
এমনকি সামান্য কৌতূহল জাগিয়ে তোলা, সেটাও কিন্তু টোপ হতে পারে। আসল কথা হল প্রতিপক্ষকে বোঝা, তার সাইকোলজি বোঝা।
তার মানে সে কি চায় বা কিসে দুর্বল সেটা ধরতে পারা।
হ্যাঁ, তারপর এমন কিছু তার সামনে রাখা যা সে অগ্রাহ্য করতে পারবে না। দক্ষ শিকারীর মতো আর কি। শিকার কিসে আকৃষ্ট হয় সেটা বুঝে টোপ ফেলা।
তার মানে এই টোপ ব্যবহারের সাফল্যটা নির্ভর করছে প্রতিপক্ষকে কতটা ভালোভাবে চেনা গেল তার ওপর। এটা তো রীতিমতো একটা মনস্তাত্ত্বিক খেলা।
অবশ্যই।
কিন্তু একটা প্রশ্ন আসছে মনে, এই কৌশলটা কি সবসময় সেফ? মানে যদি উল্টো দিকের লোকটা চালাক হয়, যদি টোপটা ধরে ফেলে?
হ্যাঁ, ঝুঁকি তো আছেই।
অথবা ধরুন টোপটা দিতে গিয়ে নিজের আসল উদ্দেশ্যটাই ফাঁস হয়ে গেল, এর রিস্ক ফ্যাক্টরগুলো কি কি?
রিস্ক অবশ্যই আছে, আর সেটা বেশ কয়েক রকমের হতে পারে। প্রথমত যেটা বললেন, প্রতিপক্ষ টোপটা ধরে ফেলতে পারে।
হুম
একজন অভিজ্ঞ লোক বা যে একটু বেশি সন্দিগ্ধ, সে হয়তো আপনার আসল মতলব বুঝে ফেলল। তখন সে টোপটা এড়িয়ে যেতে পারে বা হয়তো উল্টে আপনাকেই চাল দিতে পারে।
আচ্ছা, মানে ব্যাকফায়ার করতে পারে।
হ্যাঁ। দ্বিতীয়ত, আপনি টোপ হিসেবে যা ব্যবহার করছেন সেটার তো একটা কস্ট বা মূল্য আছে।
ঠিক।
কখনো কখনো সেই আকর্ষণীয় লাভ এত দামি হতে পারে যে সেটা আপনার নিজের জন্য ক্ষতিকর হয়ে দাঁড়ায়। ধরুন এমন কোনো প্রমিস করলেন যা পরে রাখতে পারলেন না।
হুম, সেটাও একটা সমস্যা।
আর তৃতীয় একটা ঝুঁকি হল খ্যাতি, রেপুটেশন। এই কৌশল যদি আপনি বারবার ব্যবহার করেন, লোকে তো আপনাকে ম্যানিপুলেটিভ ভাববে, তাই না?
হ্যাঁ, কৌশলী বা ধান্দাবাজ হিসেবে একটা পরিচিতি হয়ে যেতে পারে।
ঠিক, যেটা লম্বা রেসে আপনার বিশ্বাসযোগ্যতা কমিয়ে দেবে। গ্রিনের নীতিগুলো তো আর সবসময় নৈতিকতার গণ্ডিতে বাধা নয়।
না, একেবারেই না।
কিন্তু বাস্তব জগতে খ্যাতির একটা নাম আছে।
এই ঝুঁকির দিকটা আসলেই ভাবার মতো। তার মানে এই নীতিটা অ্যাপ্লাই করার আগে খুব সাবধানে, মানে পরিস্থিতি আর প্রতিপক্ষ দুটোই বিবেচনা করতে হবে।
একদম, ক্যালকুলেটেড রিস্ক নিতে হবে।
কিন্তু যদি ঝুঁকি সত্ত্বেও কৌশলটা খেটে যায়, মানে সফল হয়, তাহলে এর প্রয়োগ আমরা কোথায় দেখতে পারি? ব্যবসায়, রাজনীতিতে, ব্যক্তিগত জীবনেও কি এর ব্যবহার আছে?
আছে তো, অবশ্যই আছে, কারণ এটা তো নিয়ন্ত্রণের একটা ফান্ডামেন্টাল প্রিন্সিপাল।
যেমন?
ধরুন ব্যবসায়িক জগতে দুটো কোম্পানি মার্জার নিয়ে আলোচনা করছে। একটা কোম্পানি হয়তো ইচ্ছে করে কিছু ভুল বা অসম্পূর্ণ তথ্য বাজারে ছাড়ল, একটা টোপ, যাতে অন্য কোম্পানিটা রিয়্যাক্ট করতে বাধ্য হয়।
আচ্ছা।
আর রিয়্যাক্ট করতে গিয়ে হয়তো নিজেদের আসল স্ট্র্যাটেজি বা দুর্বলতা কিছুটা প্রকাশ করে ফেলে।
ইন্টারেস্টিং।
অথবা ধরুন আন্তর্জাতিক স্তরে একটা দেশ হয়তো সামান্য কিছু ছাড় দেওয়ার ইঙ্গিত দিল।
হুম।
এর মাধ্যমে অন্য দেশগুলোকে আলোচনার টেবিলে আনল, কিন্তু নিজের শর্তে। এখানে মূল লক্ষ্য কিন্তু ছাড় দেওয়া নয়, বরং আলোচনার গতিপথটা কন্ট্রোল করা।
বাহ! আর ব্যক্তিগত জীবনে?
ব্যক্তিগত জীবনেও তো হয়। কেউ হয়তো ইচ্ছে করে নিজেকে একটু মিস্টিরিয়াস বা কম অ্যাভেলেবল করে রাখে।
হ্যাঁ হ্যাঁ, এরকম দেখা যায়।
এটাও তো এক ধরনের টোপ, যাতে অন্যরা তার প্রতি আরও বেশি আগ্রহী হয়, তার অ্যাটেনশন পাওয়ার চেষ্টা করে। এর মাধ্যমে সে কিন্তু সম্পর্কে নিয়ন্ত্রণটা নিজের হাতে রাখার চেষ্টা করছে।
এই উদাহরণগুলো থেকে একটা জিনিস পরিষ্কার, প্রতিপক্ষকে তার কমফোর্ট জোন থেকে বের করে আনাটাই যেন একটা মূল উদ্দেশ্য।
ঠিক।
এতে সে কিছুটা অপ্রস্তুত বা মানে ভারসাম্যহীন হয়ে পড়ে, তাই না?
একদম। এটা শুধু ফিজিক্যালি তাকে আপনার দিকে আনা নয়, সাইকোলজিক্যালিও তাকে আপনার নিয়ন্ত্রণে আনা।
আচ্ছা।
যখন প্রতিপক্ষ আপনার ডাকে সাড়া দিয়ে আসছে, সে শুধু তার ভৌগোলিক সেফটি ছাড়ছে না, মানসিকভাবেও সে কিন্তু একটা দুর্বল জায়গায় চলে যাচ্ছে।
কারণ তখন সে প্রতিক্রিয়া জানাচ্ছে, নিজে থেকে কিছু করছে না।
হ্যাঁ, তার মনোযোগ তখন আপনার পাতা টোপের দিকে বা আপনার দিকে আসার যে প্রসেসটা সেদিকে। ফলে তার নিজের যে বড় প্ল্যান সেটা বাধা পায়।
হুম।
সে তখন তাড়াহুড়ো করতে পারে, ভুল ডিসিশন নিতে পারে বা এমন কিছু বলে ফেলতে পারে যা স্বাভাবিক অবস্থায় বলতো না। এই যে ভারসাম্যহীনতা তৈরি করা, এটাই এই কৌশলের আসল শক্তি।
আপনি তাকে আপনার তৈরি করা মাঠে আপনার নিয়মে খেলতে বাধ্য করছেন।
এক্স্যাক্টলি।
এটা সত্যিই একটা, কি বলবো, খুব কৌশলী ভাবনা। নিজের শক্তি বাঁচিয়ে রেখে প্রতিপক্ষকে দিয়েই তার প্ল্যান ভেস্তে দেওয়া বা তাকে দুর্বল করে দেওয়া।
হুম।
গ্রিনের ভাষায় যেমনটা বলা হয়েছে, you hold the cards. তাসগুলো আপনার হাতে, আপনি ঠিক করছেন খেলাটা কিভাবে চলবে।
হ্যাঁ, এবং এই নিয়ন্ত্রণটাই তো ক্ষমতার মূল কথা। গ্রিনের দর্শন অনুযায়ী ক্ষমতা মানেই পরিস্থিতি নিজের ফেভারে রাখার ক্ষমতা।
যখন অন্যরা আপনার কথায় বা কাজে প্রতিক্রিয়া জানায়, তখন আপনি ড্রাইভিং সিটে।
ঠিক। আর যখন আপনাকে অন্যের কাজের প্রতিক্রিয়া জানাতে হয়, তখন আপনি প্যাসিভ। এই অষ্টম নীতিটা আসলে আপনাকে ড্রাইভিং সিটে বসানোর একটা উপায় বাতলায় দেয়।
আপনাকে শিকারের ভূমিকায় রাখে, শিকারের নয়।
একদম।
তাহলে পুরো আলোচনাটা যদি এবার একটু গুছিয়ে আনি, এই অষ্টম নীতির সারমর্মটা কি দাঁড়াল?
মূল কথাটা হল, নিজে প্রতিক্রিয়া জানানোর জায়গায় না থেকে অন্যকে আপনার কাজের বা আপনার কৌশলের প্রতিক্রিয়া জানাতে বাধ্য করা।
এর মাধ্যমে নিয়ন্ত্রণ নিজের হাতে রাখা, খেলার গতিপথ ঠিক করা।
অনেকটা দাবা খেলার মতো। একজন ভালো খেলোয়াড় যেমন প্রতিপক্ষকে এমন চাল দিতে বাধ্য করে বা প্রলুব্ধ করে যেটা আসলে তারই পাতা ফাঁদের অংশ।
সুন্দর উপমা।
নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করা আর প্রতিপক্ষকে নিজের ছকে চালিত করা, এটাই মূল মন্ত্র।
তবে তবে এখানে একটা গভীর প্রশ্ন কিন্তু থেকেই যায়, যেটা নিয়ে হয়তো শ্রোতারা ভাবতে পারেন।
তবে আচ্ছা, কি সেটা?
এই যে টোপ ব্যবহার করে অন্যকে আকৃষ্ট করার কৌশল, সেখানে প্রতিপক্ষ টোপটা চিনে ফেলতে পারে, সেই ঝুঁকি তো আছেই, আমরা আলোচনাও করলাম। হ্যাঁ।
কিন্তু তার চেয়েও বড় প্রশ্ন হল, সেই টোপের আসল মূল্য কতটা? মানে যে আকর্ষণীয় লাভটা দেখিয়ে প্রতিপক্ষকে কাছে আনা হচ্ছে, সেটার প্রকৃত ব্যয় আর তার বিনিময়ে যে নিয়ন্ত্রণটা পাওয়া যাচ্ছে।
হুম, এই দুটোর মধ্যে ভারসাম্য।
হ্যাঁ, সেই ভারসাম্য রক্ষা করা কতটা জরুরি বা আদৌ কতটা সম্ভব? কখন এমন হয় যে টোপের দামটা নিয়ন্ত্রণের সুবিধার চেয়ে বেশি হয়ে যায়?
এটা সত্যি একটা জটিল হিসেব।
আর এখানেই হয়তো এই নীতির প্রায়োগিক চ্যালেঞ্জটা লুকিয়ে আছে। এই চিন্তাটা না হয় শ্রোতাদের জন্য তোলা রইল।